আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে আসলাম। আম, যারা নতুনভাবে গার্ডেনিং শুরু করতে চান, গার্ডেনিং কিভাবে বীজ থেকে চারা উঠাবেন, বীজ থেকে চারা উঠানোর জন্য কি ধরনের মাটি ইউজ করবেন, কি ধরনের পট ইউজ করবেন, বীজগুলো কিভাবে মাটিতে লাগাতে হয়, তারপরে কিভাবে আপনার গার্ডেনের জন্য একটা সুন্দর একটা পরিকল্পনা করবেন যে এই বছর আমি কি কি ধরনের গাছ লাগাবো এবং কতগুলো গাছ লাগাবো, এই সব কিছু মিলিয়ে এই ভিডিওটা মূলত। এই ভিডিওতে আমি এই এই যে যে আপনাদের প্রশ্নগুলো, সবগুলো প্রশ্ন প্রত্যেকটা ধাপ একটা একটা করে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আশা করি যারা নতুন গার্ডেনিং শুরু করতে চান, নতুন করে, অথবা যারা গার্ডেনিং করেন কিন্তু গোছালোভাবে করতে পারেন না, তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। চলুন দেখা যাক ধাপগুলো কি কি, একটা একটা করে আমি দেখাই।
এই যে দেখেন, এটা হলো মিরাকল গ্রোর ময়েশ্চার কন্ট্রোল পটিং মিক্স। আমি একটা ব্যাগ নিয়ে আসছি হোম ডিপো থেকে। আর আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ফাটাপট একসাথে, এগুলো আমি এগুলি থেকে আমি আসলে বীজ থেকে চারা করার জন্য এগুলি কিনেছি। এগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি এবং খুব এক্সপেন্সিভ না, অনেকগুলো আমি একসাথে নিয়েছি। এখানে দেখেন, এখানে বিশটা আছে, এক একটার মধ্যে ছয়টা করে, তো বিশটা ছয়টা করে হলে একশো বিশটা আমি চারা করতে পারবো। এখানে প্রতিটা পটে একটা করে চারা করব। এটা ব্র্যান্ড নিউ কিনলেই ভালো, এগুলি ওয়ান টাইম ইউজ করলেই ভালো। আর যদি পুরোনোগুলি ইউজ করতে চান কেউ, তাহলে একটা বিশেষ প্রসেস করে এটাকে করতে হবে আর কি। তা আমি একটা নিচে একটা ট্রে নিয়ে নিচ্ছি, যাতে এখানে যাতে পানি দিলে যায় পানিটা যাতে বাসায়, কারণ এই এগুলো মানে বাসায় একটু ওয়ার্মার বেশি, ওইখানে বাসায় যদি আপনি আমরা যদি ঘরে রাখতে পারি গ্যারেজে বা এমন কোনো ওয়ার্মিং জায়গায়, তাহলে চারাগুলো তাড়াতাড়ি উঠবে। তো ওই কারণে আমি নিচে একটা ট্রে দিয়েছি, যাতে এখানে পানি দিলে পানিটা চুয়ে মানে নিচে ফ্লোর বা যেখানে আপনি রাখবেন সেই জায়গাটা যাতে নষ্ট না হয়। তা আমি এখান থেকে এই যে এগুলো ভরে নিয়েছি, এই যে এরকম এমটি ছিল এগুলো ভরে নিয়েছি, যে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ভরে নিচ্ছি, হ্যাঁ ফিল আপ করে নিচ্ছি, ফিল আপ করে এখানে রাখছি। এখন এখানে আমি বীজগুলো দিব, একটা দুইটা করে বীজ দিব, সাপোজ দুইটা দুইটা করে দিব। যদি কোনো কারণে একটা মিস হয় তাহলে আরেকটা মানে হবে আর কি। আর যদি দেখি যে না দুইটাই উঠে গেছে, তাহলে একটা আমি ফেলে ফেলে দিব তুলে, একটা একটাই রাখবো।
একটা হোলের মধ্যে একটা একটাই একটাই মানে চারা রাখবো আর কি। আর এগুলো কোথায় কি বীজ লাগালাম সেটার জন্য আমি আপনার যে পুরানো যে প্লাস্টিক আছে, যে পুরানো আমি প্লাস্টিকটা কেটে, পুরানো বিভিন্ন ঘরে প্লাস্টিক থাকে আপনার ওয়াস্ট, সেগুলি কেটে এরকম টুকরা টুকরা করে কেটে নিয়েছি আমি। হ্যাঁ, এবং এটাকে আমি লিখে নিয়েছি যে মার্কার পেন দিয়ে। এই যে দেখেন এটা রেড চেরি। আমি যখন সাপোজ এই এই এইটার মধ্যে এই পটটার মধ্যে আমি রেড চেরি লাগাবো, তাহলে আমি এটার মধ্যে রেড চেরির বীজটা দিয়ে আমি যে কোনো এক পাশে এটা এভাবে এভাবে গেঁথে দিব। হ্যাঁ, তো গেঁথে দিলে কি হবে, এটা আপনার মনে থাকবে আর কি কোনটা কিসের চারা উঠলো। অনেক সময় সাপোজ টমেটো অনেক ভ্যারাইটি আমি লাগাবো, মরিচ আমি চারটা পাঁচটা ভ্যারাইটি লাগাবো, এখন কোনটা কী জাতের মরিচ সেটা কীভাবে বুঝবো, সেটা বোঝার জন্যই মূলত এই ইয়াগুলো করা আর কি, এগুলো করা। যেমন আমি সাপোজ আমি থাই চিলি লাগাবো, এই থাই চিলির জন্য আমি ওই ওইরকম লিখে নিয়েছি যে থাই চিলি স্টিকারের মধ্যে আছে। এই যে দেখেন, এই যে থাই চিলি, থাই চিলি যেটা যেটার মধ্যে দিব, সাপোজ মনে করেন আমি এটার মধ্যে থাই চিলি দিব, এই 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 গ্রুপটার ভিতরে এখানে থাই চিলি থাকবে, তো এখানে আমি থাই চিলির এটা দিয়ে দিলাম। তাহলে যখনই চারাগুলি উঠবে ওই সময় আমি মনে রাখতে পারবো যে কোনটা কী চারা, এবং আমি আমার প্ল্যান অনুযায়ী যে আমার যে বেডগুলি আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে বেডগুলো, যে এক এক বেডে এক একটা চাষ করি আমি, একটা সব মানে এলোমেলোভাবে লাগাই না কিন্তু। সাপোজ এই বেডটা আমার থাই চিলির বেড, এটাকে আমি থাই চিলি লাগাবো। ওইখানে দূরে একটা বেড দেখতে পাচ্ছেন, ওইটাতে আমি বাংলাদেশের যে হাইব্রিড ওগুলি লাগাই, ব্ল্যাক কোবরা লাগাই। এভাবে আমার স্পেসিফিক প্ল্যান করা আছে, ডিজাইন করা আছে।
দেখেন আমি দুইটা জিনিস করি প্রতি বছরই, এটা করি আমি। এবার আমি শেয়ার করলাম সবার সাথে এটা, যে আমি একটা চার্ট বানাই, এক্সেলে একটা চার্ট বানাই। এই যে চার্টটা এরকম, যে দেখেন এই যে কি কি আইটেমগুলো আমি করব, এটার সিডিং মানে আমি যখন বীজটা বপন করব সিডিং, সেই ডেটটা আমি লিখব। জার্মিনেশনটা হলো যে আপনি যখন বীজটা উঠলো সেটা কোন কতদিনে এটা উঠলো সেটা একটা আমি ডেটা রাখি। এরপরে এটা ট্রান্সফার টু the পট, এরপরে এখান থেকে এই যে প্রত্যেকটা যে ব্লক আছে প্রত্যেকটা ব্লকে একটা করে চারা থাকবে, সেই চারাগুলো একটা একটু একটু বড় সাইজের, লিটল বিট বড় ইন্ডিভিজুয়াল পটে আমি ট্রান্সফার করব। এটা হলো ট্রান্সফার পট। তারপর হলো প্লান্টেড আছে, দেখেন প্লান্টেডটা হলো যে আমি কখন এটা একদম গ্রাউন্ডে মানে জমিতে আমি লাগালাম সেটা। এরপরে জমিতে লাগানোর পর ওই ডেটটা আমি লিখব কোন। এরপরে হলো যে আপনার ফ্লাওয়ারিং কখন হচ্ছে, এটার থেকে কতদিন পর এটা ফ্লাওয়ারিং হচ্ছে, আর এটা হারভেস্টিংয়ের জন্য উপযোগী কখন হলো, যে ম্যাচিউর কখন হলো। এই কয়েকটা জিনিস এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডেটা আমি রাখি। তো এই ডেটাগুলি আমি রাখলে আমার জন্য সুবিধা হয়, নেক্সট ইয়ারে আমি বুঝতে পারি যে কোন ইয়াটা কখন এটা ফ্লাওয়ারিং হবে, কখন এটা হারভেস্ট করা যাবে, এটা টাইম সাইকেলটা কি সেটা বোঝা যায়। আর আমি কি কি আইটেম করব সেগুলোর একটা লিস্ট দেখেন, এই যে থাই চিলি, তাবাস্কো চিলি আমি করব, বাংলাদেশি বিডি হাইব্রিড লার্জ
লম্বা লম্বা অনেক বড় মরিচ। তারপরে ব্ল্যাক কোবরা, এটা একটা কালো ধরনের মরিচ, সেন্টেড। তারপর কেএন পেপার, এটা একটা মরিচ, এটা গত বছর আমি একটা গাছই লাগিয়েছিলাম, কিন্তু খুব ভালো প্রোডাকশান। আমার মনে হয় একটা গাছে আমার মনে হয় হাফ কেজির বেশি মরিচ হয়েছে আমার। তারপরে আমি বাংলাদেশ থেকে আরও কিছু বীজ আনিয়েছি, এগুলি টেস্ট করবো। এগুলি জাস্ট এবছর আমি করবো না, মানে বড়োভাবে জাস্ট টেস্ট করবো, মানে বাকেটের মধ্যে হয়তো দুই চারটা করে লাগাবো, ওগুলিতে প্রোডাকশান কেমন দেখবো আমি। এটা একটা হলো বাংলাদেশি ইরি মরিচ বলে, এগুলি একটু মোটা টাইপের মরিচ, বড় বড় হয়। আর একটা আমাদের দেশে এটাকে মানে হার্ট চিলি, এটা বাইন মরিচ বলে আমাদের এলাকায়। এই মরিচটা আমি আমাদের এলাকা থেকে আনছি বীজটা, এটাও আমি টেস্ট করবো দিস ইয়ারে। তারপরে দেখেন আমি রেড চেরি কোট লাগাবো, বিফ স্টেক টমেটো লাগাবো, এই দুইটা জাতের টমেটোই লাগাবো, এর বেশি লাগাবো না। এরপরে এই যে চিচিঙ্গা, করলা মানে তিতা করলা, ঝিঙ্গা অথবা তরই, তারপরে চাল কুমড়া, তারপরে এটা লং বিন, আমি চার জাতের লং বিন লাগাবো। যে একটা হলো লং বিন বলতে হয় যে আমাদের বরবটি আর কি, একটা লাল বরবটি, রেড, গ্রিন, হোয়াইট। আর একটা হলো লং বিন আছে, ওইটা এখানে আমি লিমা লিখছি, যেহেতু ওইটা আমাকে লিমা আপা দিয়েছিল বীজটা, তো ওই ওই বীজটা আমি লাগাবো। এটা হলো গাছগুলো বাকেটের মধ্যে হয়, এগুলি লম্বা হয় না, লতানো হয় না আর কি, বাকেটের মধ্যেই ধরতে থাকে। তো ওইটা গত বছর একটাই লাগিয়েছিলাম আমি, দুইটা বা দুইটা বীজ চারা মনে উঠেছিল, তো ওই দুইটা দুইটাই মোটামুটি ভালো ছিল আর কি। তো এই বছর আবার একটু একটু বেশি করে করবো, এটা দেখি কেমন প্রোডাকশন হয়। এরপর আমি আর কি কি করবো দেখেন, আমি কলমি শাক করব, সিলান্টো মানে ধনিয়া পাতা করব, পুঁই শাক করব। এরপর দেখতে পাচ্ছেন রাই পাতা, রাই শাক, মূলা শাক, তারপরে লাল শাক, বাংলাদেশ থেকে একটা লাল শাক আনছি, আমাদের দেশীয় লাল শাক, ওই লাল শাকটা করব। আবার আমার নিজের বীজ রাখা, লাস্ট কাপল অফ ইয়ার্স আমি যে লাল শাকটা করছি সেটা আমার নিজের বীজ থেকে, সেটা সেই লাল শাকটা করব। তারপরে একটা ডাঁটা শাক আছে বা মায়রা বলি আমরা আমাদের লোকাল ভাষায়, এটা জাম্বু মায়রা। জাম্বু বলতে এটা অনেক বড় হয়, প্রায় সিক্স সেভেন ফিট লম্বা হয়ে যায় এবং অনেক মোটা হয়। আপনি হাত দিয়ে মনে করেন ধরতে পারবেন, মোটামুটি হাতের গ্রিপে আসে না, এরকম মোটা হয়ে যায় এটা, এবং খুবই সফট থাকে। এগুলো মাংস টাংস দিয়ে খাওয়া যায় আর কি, মাংস দিয়ে আপনি রান্না করতে, আমি এই জন্য লেখছি। আর একটা বেগুন গ্রিন যেটা করবো রেগুলার আমি করি। আমার শশা, আমার যে শশা আমি আমি যে বীজ রেখেছি আমার শশার ক্ষেত থেকে, সেই শশাটা আমি করব। এগুলো অনেক বড় বড় হয়, দুই ফিট আড়াই ফিট লম্বা শশা হয়। ক্ষীরা লাগাবো, আমাদের দেশের ক্ষীরা বা পিকল বলে এখানে, ক্ষীরাটা লাগাবো। তারপরে কিউকাম্বার, দুই ধরনের কিউকাম্বার করব, একটা হলো বার্পলেস কিউকাম্বার একটু মিডিয়াম সাইজের, আর একটা হলো জার্মান কিউকাম্বার যেটা অনেক লম্বা হয়, প্রায় এক দেড় ফিট লম্বা হয়। এই দুই ধরনের কিউকাম্বার করব। এরপরে টার্নিপ আর কি, যেটা শালগম, আমরা অনেকে শালগমও বলি এটাকে, টার্নিপটা করব কিছু অল্প পরিসরে আর কি। এই শিটটা হলো আমার gardening design twenty twenty five, দেখতে পাচ্ছেন আমার যে বাইরে যে পেছনে যে ব্যাকয়ার্ডটা, পুরো ব্যাকয়ার্ডটার ডায়াগ্রাম এটা, এবং সেখানে বেডগুলো কোথায় কি আছে সেই হিসাবে আমি করব। যেমন এখানে আমি এই বেডটাতে আমি রেড চেরি, বিফ স্টেক, হাফের মধ্যে রেড চেরি করবো, হাফের মধ্যে বিফ স্টেক করব।
তারপরে এই যে এখানে মাচা আছে, এই মাচাটার মধ্যে সিম করবো আমাদের দেশি। তারপরে এই যে এই যে বেডটা আছে এখানে দেখেন থাই থাই চিলি করবো আমি, ঠিক আছে। এটার পাশে আমি দুই পাশে, এক পাশে আমি একটা লাইন তাবাস্কো চিলি লাগাবো, আরেক পাশে কোবরা, ব্ল্যাক কোবরা যেটা কালো রঙের মরিচ, এটা লাগাবো, ঠিক আছে। আর আরেক পাশে একটা লাইন একটা লাইন করব, সেখানে হলো বাংলাদেশি যে হাইব্রিড লম্বা মরিচ, সেটা মাঝখানে থাই চিলিটা থাকবে এখানে। তো এইভাবে প্রত্যেকটা বেড আমার প্ল্যান করা আছে। দেখেন এই বেডটার মধ্যে চারটা ভাগ করছি আমি, eight feet eight feet by four ফিটের বেড, তো two feet by two feet ভাগ করা হয়েছে এটা। প্রথম ভাগে মূলা শাক লাগাবো, তারপর শাকে রাইস শাক লাগাবো, তারপর শাকে তারপরে ভাগে ডাইটা শাক বা মায়রা শাক লাগাবো, এরপরে পাট শাক লাগাবো। তো এই যে মনে করেন এগুলো একবার শেষ হয়ে গেলে আমি উঠিয়ে আবার লাগাবো। এরকম সিজনে আমি তিন চারবার লাগাই, একবার খেয়ে শেষ করে আবার লাগাই, এবার খেয়ে শেষ করে আবার লাগাই। তো এইভাবে আপনারাও করতে পারেন, একদম এক্স্যাক্টলি আমার মতো হইতে হবে এরকম কোনো কথা নাই, বাট আপনারা এরকম একটা ডিজাইন করতে পারেন, আপনার প্ল্যানিং করতে পারেন যে ডায়াগ্রাম এঁকে যে হ্যাঁ আমি আমার দিস ইয়ার আমি আমার গার্ডেনিংটা এভাবে সাজাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কারো কনফিউশন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আনসার দিতে চেষ্টা করব।
এখন আসি আমরা আমি বীজ কিভাবে লাগাবো আর কি। বীজটা তো মানে বীজের জন্য রেডি করলাম, বেড মানে পটগুলো এগুলো রেডি অবস্থায় আছে এখন। এগুলো একটু আগে দেখেছি, এগুলো মিরাকল গ্রো, এগুলি পটিং মিক্স, হ্যাঁ, এগুলি ময়েশ্চার কন্ট্রোল, মানে ময়েশ্চার কন্ট্রোল হলে একটু ভালো যে আপনারা এইটা পানিটা ধরে রাখতে পারেন। আপনি যখন পানি দিবেন খুব কুইকলি এটা ড্রাই হয়ে যাবে না আর কি। তা আমি কি করি, আমি এটা হলো আমার বীজ অ্যাকচুয়ালি, এই যে দেখেন যে ভিজিবল কিনা আমি জানি না, এই যে দেখেন Thai chilli self two thousand twenty four, এটা হলো লাস্ট ইয়ারে আমি যে থাই চিলি করছি সেখান থেকে সবচেয়ে বেস্ট যে কিছু মরিচ থেকে আমি বীজগুলি নিয়েছি। যখন মরিচগুলো পেকে গেছে ওইটার থেকে বীজগুলো বের করে এটাকে আলাদাভাবে ড্রাই করেছি, করে একটা এই যে এরকম সিল ব্যাগে আমি রেখে দিয়েছি। এবং এটা আল্লাহর রহমতে চার পাঁচ বছরও নষ্ট হয় না, এগুলো চার পাঁচ বছর পরও এটা জার্মিনেট হয়, এভাবে যদি আপনি রাখতে পারেন আর কি। তো আমি এখন এই যে এখানে যে থাই চিলিগুলি লাগাবো, আমার প্রায় আমার এই আপনার প্রতি বছর আমি একশোটা মরিচ গাছ লাগাই, তার মধ্যে থাই চিলি অ্যাটলিস্ট সত্তর আশি এরকম আমি থাই চিলি করি। তো আমি এই যে কিছু বীজ নিয়ে নিলাম, হ্যাঁ, এটা পুরাটাই আমি থাই চিলি লাগাবো আর কি। এই এটা এই যে ট্রেটার মধ্যে যতগুলো পট আছে সবগুলোতে আমি প্রায় লাগাবো।
এক্ষেত্রে দুইভাবে লাগানো যায়। একটা হলো আপনি একটা ছোট, এটাকে কি বলে, ওই যে শনের মতো, ওইটা দিয়ে আপনি একটা একটা দিয়ে দিলেন। আবার হাত দিয়েও আপনি আপনারা লাগিয়ে দিতে পারেন, এটা এত বেশি ঝামেলা যাওয়ারও দরকার নাই, হাত দিয়েও লাগিয়ে দেওয়া যায় আর কি। তো এই বেটার যে হ্যান্ড গ্লাভস ইউজ করা ভালো, কারণ এই যে মাটিটা কেনা মাটি, বিশেষ করে আমেরিকা বা ইউরোপে যারা কেনা মাটি ইউজ করেন, ওইখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, ফাঙ্গাল ফাঙ্গাস থাকে আর কি, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকে, থাকতে পারে। ওই ক্ষেত্রে আপনার হাতে যদি কখনো ওই যে নখের কোনা টোনাতে কখনো যদি চামড়া টামড়া উঠে যায়, ওইখান দিয়ে এটা মানে ব্লাডে চলে গিয়ে ইনফেকশন হয়ে যেতে পারে হাতে। তো এই জন্য ফর সেফটি আমি সবাইকে বলবো যে আপনারা অবশ্যই গ্লাভস মাটি যখন ইউজ করবেন, মাটি ধরবেন আর কি, মাটির সাথে লিঙ্কড কিছু হলে সেটা হ্যান্ড গ্লাভস পরে নেবেন। এখন আমি কি করছি, আমার হাতের কাছে কিছু পাইনি আসলে, একটা আমি যে প্লায়ার বলে এটাকে, বা আমাদের দেশে প্লাস বলে, একটা প্লায়ার পাইছি আমি। প্লায়ার দিয়ে একটু একটু করে ছোটো ছোটো এটাকে সমান করে একটু একটু করে এই যে হোল করে দিলাম আর কি, সামান্য একটু একটু হোল করলাম, এই যে ছোটো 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 হোল করে নিচ্ছি আমি। হুম, জাস্ট আপনি কে যে কোনো কিছু, তবে পরিষ্কার হওয়া ভালো আর কি। বাইরের থেকে আপনি কাঠিটা ঠিক এনে যদি ফুটা করেন, ওইখান থেকে আবার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে গাছের মধ্যে। তো এই জন্য যেটা মোটামুটি জীবাণুমুক্ত কিছু আর কি, কাঠি লাঠি যেটাই পান, পুরানো কলম ইউজ করতে পারেন, জাস্ট হোল করে নেবেন এরকম। তো আমি সবগুলো হোল করে নিলাম। দেখেন আমি মোটামুটি সবগুলোতেই আপনার হোল করে নিয়েছি। এখন প্রত্যেকটা হোলের মধ্যে আপনি এই যে একটা দুইটা করে দুইটা করে দিতে পারেন, একটা করে দিতে পারেন। আমি একটা করে দিলাম প্রথমে, এই যে একটা, এই যে একটা দিলাম। হুম, এরকম প্রত্যেকটা হোলের মধ্যে একটা করে আপনি বিচি দেন। এই যে প্রত্যেকটা হোলে একটা করে বীজ আমি দিলাম। এগুলো হলো মরিচের বীজ, থাই চিলি। এখন কি করতেছি দেখেন, এখন হলো আমি এই যে এই যে বীজগুলো, এগুলো আমি এই যে আমি গ্লাভস পরেছি দেখেন সেফটির জন্য, এই যে বীজগুলোকে আমি মিডলে রেখে একটু করে ঢেকে দিলাম এটাকে। যদি কোনো চাকা টাকা থাকে তাহলে সেটাকে সমান করে দিলাম, ময়লা থাকলে সেটাকে আমি ফেলে দিলাম। যদি অনেক সময় ময়লা গাছের ডাল টাল থাকে মাটির মধ্যে, সেটা ফেলে দিলাম। যে বীজগুলো জাস্ট হালকা করে আপনি এটাকে জাস্ট ঢেকে দিবেন। এটা হাফ ইঞ্চ এর বেশি না, কিন্তু ভিতরে হোলটা কিন্তু বেশি ছোট, একদম ছোট হোল, হাফ ইঞ্চ এর বেশি না কিন্তু।
মোটামুটি আমার শেষ, যে ফুলগুলো সব ঢাকা হয়ে গেছে। এখন নেক্সট কাজ হলো এটাতে পানি দিয়ে আপনার স্প্রে করতে হবে। পানি আমি দিব আমার হোস পাইপ দিয়ে, পানি দিয়ে পুরো ভিজিয়ে দিব। ভিজিয়ে দিয়ে এটাকে আমি এনে ভিতরে ইনডোরে রেখে দিব। ইনডোরে একটু ওয়ার্মার জায়গায়, যেমন এটা আমার, আমি এই জায়গাটাই রাখবো। এখানে এই যে দেখেন, এই যে আমার এই অংশটাতে আমি রাখবো আশা করতেছি। এটা আমার ওয়াশিং রুম, ওয়াশিং রুমটা একটু ওয়ার্ম আছে এখানে, হ্যাঁ, এখানে রোদ তো পড়ে, তো এটা আশা করি যে খুব কুইকলি জার্মিনেট হয়ে যাবে আর কি। এই যে আমি এগুলো ভিজিয়ে দিলাম পুরো একদম ভালোভাবে বাইরে নিয়ে, প্রত্যেকটা পট ভালোভাবে পানি দিয়ে একদম ভিজিয়ে দিয়েছি, পুরো মাটি যাতে ভিজা থাকে ইনশাল্লাহ। আর এখানে আমি একটা লেবেল লাগিয়ে দিয়েছি, এই যে থাই চিলি আমার, এই যে একটা লেবেল দিয়ে দিলাম যে কোনো একটার মধ্যে, যে আমি জানি যে এগুলো সব থাই চিলি। এই মানে ইন্ডিভিজুয়াল সবগুলো লাগানোর দরকার নাই, যেহেতু শুধু এক জাতেরই, মানে এক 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 ভ্যারাইটি আমি এখানে লাগাইছি, তো এই জন্য একটা লেভেলে দিলাম পুরা সব চারাগুলোর মধ্যে আর কি।
আলহামদুলিল্লাহ, আমার বাসায় ভিতরে যে গ্যারেজে আমি মরিচে ইনডোর যে বীজ লাগিয়েছিলাম চারার জন্য, চারা করার জন্য, সেগুলো উঠেছে। দেখেন, এটা আমার হলো গ্রিন দেশি বেগুনের চারা, বীজ থেকে চারা হয়েছে, মাত্র দুই পাতা, আস্তে আস্তে আরো বড় হবে। তারপর ইনশাল্লাহ আমরা আমি গার্ডেনে ট্রান্সফার করব। এখানে লেবেলিং করা আছে প্রত্যেকটাতে, দেখেন গ্রিন দেশি বেগুন লেখা আছে। এটা হলো থাই যে চিলি, যে থাই চিলি যে আমাদের নর্মালি আমরা যে গ্রোসারিগুলোতে যে যে মরিচগুলো সারা বছর পাই সেটা থাই চিলি। এটা আমার পুঁইশাক, পুঁইশাকের উঠেছে বীজ, দেখেন এই যে চারা মানে পুরোপুরি উঠে নাই এখনো সবগুলো, কিছু কিছু উঠেছে, কিছু কিছু উঠতেছে, এর অবস্থা আর কি। এ পাশে আরো অনেক চারা আছে আমার, এগুলো এখানেও আবার কিছু থাই চিলি আছে, ছয়টা আমি থাই চিলি লাগিয়ে লাগিয়েছি। তারপরে বাংলাদেশে যে হাইব্রিড মরিচ আছে লম্বা, সেগুলো হট কায়ান পেপারের বীজ লাগিয়েছি। তারপর এক ধরনের স্মল সেন্টেড কিছু চিলি পাওয়া যায়, সেগুলো লাগিয়েছি। তারপরে এখানে হলো বাংলাদেশি আর অন্য দুই জাতের মরিচ লাগিয়েছি। এখানে টমেটো দুই জাতের বীজ করে করেছি আমি, একটা হলো রেড চেরি, এটা খুব সুস্বাদু, আমরা সারা বছর এটা খাই। আর একটা হলো আপনার, এটা হলো বিফ স্টেক, যে বড় সালাদ খাওয়া যায় এটাতে। এখানে long bean, green long bean যেটা, সেটা এটা। আর এটা হলো রেড লং বিন, বরবটি, লাল বরবটি। এখানে আমার নিজের সিম গাছ থেকে বীজ রাখা সেই সিম, দুই ধরনের, একটা হলো পাঁচ বিচি, পাঁচ দানা, একটা হলো ছয় দানার আর কি। এখানে আমার লাউয়ের
উঠেছে চারা, দেখেন লাউ, লাউয়ের চারাগুলো উঠেছে, দুই পাতা হয়েছে। এখানে এডিশনাল কিছু সিমের বিচি, আর এখানে হলো আমার আরও বেশ কিছু আর কি, অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় ষাটটা এখানে মরিচের চারা আছে আর কি, সিক্সটি। আমার প্রায় একশো মরিচের চারা লাগে, কারণ কাঁচামরিচটা আমি বেশি করি একটু এই জন্য যে কাঁচামরিচটা আমরা ফুল ফুল সামার আমরা খাবো গাছ থেকে ইনশাল্লাহ, এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে দিব। তারপরে যেগুলো থাকে আর কি, এগুলোকে আমরা শুকিয়ে এগুলোকে গুঁড়া করে আমরা সারা বছর খাই। আমাদের মরিচের গুঁড়ো কিনতে হয় না অ্যাকচুয়ালি। আমার বাগানে আমি একশোটা মরিচের গাছ লাগালে মানে কাঁচা মরিচ খেয়ে সারা বছর এবং মরিচ লাল লাল মরিচের গুঁড়োটা পর্যন্ত এটা থেকে হয়ে যায় আর কি। আমি প্রতি বছর একশোটাই লাগাই মরিচের চারা, এবছর ইনশাল্লাহ একশোটা লাগাবো। এখানে দেখেন ওই যে বক্সের মধ্যে যে আমি জাস্ট নিচে টিস্যু বিছিয়ে বীজগুলো রেখেছিলাম, সেখান থেকে কিন্তু চারা হয়ে গেছে, চারা গজিয়ে গেছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারা গজিয়ে গেছে। এটা হলো মিষ্টি কুমড়া, এদিকে হলো তিতা করলা, এগুলি বিটার মেলনের বীজ থেকে চারা হয়েছে। এগুলিকে আমি আজকে মাটিতে দিয়ে দিব ইনশাল্লাহ। আর কিছু কিছু উঠে নাই, কিছু কিছু উঠেছে, যেমন লাউ উঠেছে। লাউগুলো আমি আবার ট্রান্সফার করেছি এখানে, এখানে ট্রান্সফার করেছি লাউগুলো। এটা হয়তো কয়েকদিনের মধ্যে এটা আবার উপরে উঠে যাবে আর কি, মাটির নিচে দিয়েছি তো একটু উঠে যাবে। শুধু চিচিঙ্গাগুলি আমার উঠে না, আমার চিচিঙ্গার কোনো চারা উঠে নাই এ পর্যন্ত। তো ইনশাল্লাহ দেখি চিচিঙ্গা আবার ট্রাই করবো আর কি। বাকিগুলো সব কিছুই মানে মোটামুটি এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট উঠে গেছে চারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, যদি শেষ পর্যন্ত ভালো থাকে আর কি, মানে ফুল সামার আস্তে আস্তে এগুলো যদি সুস্থ থাকে ভিতরে, কারণ বাইরে এখনও টেম্পারেচার রাতের বেলায় ফ্রিজিং টেম্পারেচারে চলে যায়, জিরোর কাছাকাছি চলে যায়, তো যার কারণে এই অবস্থাগুলো বাইরে টিকবে না কোনোভাবেই। এটা আমি এটা আসলে এটা এখানে ছিল না, এটা আমার ঘরের ভিতরেই ছিল। আমাদের যে যেখানে বয়লার রুম, ওই রুমটা একটু ওয়ার্ম বেশি কম্পারেটিভলি, ওই রুমে আমি রেখেছিলাম। এখন চারা ওঠার পর আর ওইখান থেকে ট্রান্সফার করে গ্যারেজে নিয়ে আসছি। এটা উইন্ডোর পাশে আছে, দেখেন এই যে উইন্ডোটা খুলে দিয়ে আমি অ্যাটলিস্ট ওরা সানলাইটটা পায় দিনের বেলায়, এই আর কি। যার কারণে এগুলো দেখেন সবগুলো উইন্ডোর দিকে ঘুরে গেছে, যেদিকে সানলাইট সেদিকে। তো এই হলো অবস্থা আর কি। তো ইনশাল্লাহ আপনারাও ট্রাই করেন এইভাবে, আপনারা ট্রাই করলে আপনারাও পারবেন। এবং এরপর এগুলোকে আমি আবার ট্রান্সফার করব, এগুলিকে ট্রান্সফার করে তখন আমি ডাইরেক্ট লাগিয়ে দিব আর কি মাটিতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের কাজে লাগবে ভিডিওটা। এরপর যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের কোনো কোয়েশ্চেন ইনকোয়ারি থাকলে সেগুলো জবাব দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।